চট্টগ্রামে মুঘল ঐতিহ্যের স্মারক আন্দরকিল্লা জামে মসজিদকে পবিত্র মসজিদে নববীর আদলে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে ষোলশ ছেষট্টি সালে নির্মিত মূল স্থাপনা অক্ষুণ্ণ রেখে পুনর্নির্মাণ করা হচ্ছে মসজিদটি এতে ব্যয় হবে প্রায় চারশো কোটি টাকা কাজ শেষ করতে লাগবে তিন বছর আন্দরকিল্লা জামে মসজিদে এখন প্রায় তিন হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন পুনর্নির্মাণের পর এই সংখ্যা চোদ্দ হাজারের বেশি হবে এর মধ্যে পাঁচশো নারী মুসল্লির জন্য আলাদা ব্যবস্থা থাকবে শিশুদের জন্য থাকবে কিডস জোন প্রতিবন্ধীদের জন্য বিশেষভাবে তৈরি আলাদা প্রবেশ পথ রাখা হবে এছাড়া জাদুঘর রিসার্চ ইনস্টিটিউট কনফারেন্স রুম মাল্টিপারপাস হল রুম লাইব্রেরি ফুড কোর্ট গ্রিন কোর্ট সুচ মিনার পার্কিং এবং দুইশো দোকান থাকবে জামে মসজিদ পুনর্নির্মাণ কাজের নকশা প্রণয়নকারী প্রতিষ্ঠানের প্রধান স্থপতি সাদেকুল বাসার এবং সাবরিনা আফতাব জানান মদিনা শরীফের মসজিদে নববীর আদলে নতুন নকশা করা হয়েছে নতুন নকশায় মুঘল ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার সংযোগ স্থাপন করা হয়েছে বহু পুরোনো মসজিদ সিক্সটিন সিক্সটি এটা আপনার সম্রাট ঔরঙ্গজেব আহমতুল্লাহ আলাই ওনার নির্দেশে এই মসজিদটা করা হয়েছিল বহু পুরনো আপনার মসজিদ প্রায় চারশো বছর হতে যাচ্ছে আপনি জানেন বাংলাদেশে প্রায় পাঁচশোটা নতুন মসজিদ হয়েছে কিন্তু এই মসজিদে পুরনো এই ঐতিহাসিক মসজিদে কোনো উন্নয়ন হয়নি তো আমরা সবাই মিলে আমাদের এটা রিলিজিয়াস অ্যাডভাইজার সাহেবকে বললাম যে আপনি একটু উদ্যোগ নেন উনিও তো চট্টগ্রামের কৃতি সন্তান তো উনি এটা উদ্যোগ নিয়ে গত নভেম্বরে উনি অ্যালান করলেন যে সরকার এটার কাজ শুরু